Hello everyone, I am Doctor Sudip. আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে welcome. আজকের এই ভিডিওতে আমি চোখের ছানির চিকিৎসার ব্যাপারে ডিসকাস করব। যাদের রিসেন্টলি চোখের ছানি শুরু হয়েছে বা যাদের অনেক দিনের পুরনো দেখা দিয়েছে, সেটার হান্ড্রেড পারসেন্ট solution আজকের এই ভিডিওতে ডিসকাস করব। আজকের এই ভিডিওতে যে মেডিসিনগুলোর ব্যাপারে বলবো, এই মেডিসিনগুলো খেলে খুব তাড়াতাড়ি চোখের ছানি পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। এটা পার্মানেন্ট solution আজকের এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। আজকের ভিডিওতে যে মেডিসিনগুলোর ব্যাপারে এক্সপ্লেন করতে যাচ্ছি, মেডিসিনগুলোর কোনো সাইড এফেক্ট নেই। আপনি নির্ভয়ে মেডিসিনগুলো বেশি দিন চালিয়ে যেতে পারেন, নির্ভয়ে মেডিসিনগুলো খেয়ে যেতে পারেন, কোনো অসুবিধা হবে না। সো ফ্রেন্ডস, ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি আপনি অবশ্যই দেখবেন। ভিডিওটি প্লিজ লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকমই লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। আমি যেভাবে ব্রিফলি এক্সপ্লেন করি মেডিসিনের ব্যাপারে, রোগের ব্যাপারে এত সহজভাবে উপস্থাপন করি, আমার মনে হয় না অন্য কোনো ইউটিউব চ্যানেল এভাবে প্রেজেন্ট করবে এত ভালো করে। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। চোখের ছানি দূর করার জন্য সবার প্রথমে তিনটি বায়োকেমিক মেডিসিনের ব্যাপারে এক্সপ্লেন করছি। সবার প্রথম বায়োকেমিক মেডিসিন হচ্ছে Calcarea fluorica twelve X, next biochemic medicine হচ্ছে ক্যালকেরিয়া ফসফরিকা টুয়েলভ এক্স, আর নেক্সট মেডিসিন হচ্ছে সাইলিশিয়া টুয়েলভ এক্স। আপনাকে এই তিনটি মেডিসিন খেতে হবে চোখের ছানি দূর করার জন্য। ক্যালকেরিয়া ফ্লোর টুয়েলভ এক্স মেডিসিনটি আপনি সকালে খাবার পর খাবেন, ছটা করে ট্যাবলেট সকালে খাবার পর নর্মালি চিবিয়ে চিবিয়ে বা চুষে চুষে আপনি ক্যালকেরিয়া ফ্লোরিকা মেডিসিন বা ক্যালফ্লোর মেডিসিনটি খাবেন। আর দুপুরে খাবার পর খাবেন ক্যালকেরিয়া ফসফরিকা টুয়েলভ এক্স, চারটা করে ট্যাবলেট দুপুরে খাবার পর ক্যালকেরিয়া ফসফরিকা টুয়েলভ এক্স আপনি খাবেন। আর রাত্রিতে খাবার পর খাবেন সাইলিশিয়া টুয়েলভ এক্স মেডিসিনটি, চারটা করে ট্যাবলেট সাইলিশিয়া টুয়েলভ এক্স রাত্রিতে খাবার পর আপনি খাবেন। এবারে বায়োকেমিক মেডিসিনগুলো নর্মালি আপনি চিবিয়ে চিবিয়ে বা চুষে চুষে খেতে পারেন, সামান্য গরম জলে মিশিয়ে খেলে আরও বেশি ভালো হয়। তো আবারও রিপিট করছি, Calcarea fluorica two twelve X যে আছে ছটা করে ট্যাবলেট খাবেন সকালে খাবার পর, ক্যালকেরিয়া ফসফরিকা দুটো দুপুরে খাবার পর চারটা ট্যাবলেট, আর সাইলিশিয়া টুয়েলভ এক্স রাত্রিতে খাবার পর চারটা ট্যাবলেট খাবেন। এবার আরেকটি হোমিওপ্যাথি মেডিসিনের ব্যাপারে বলছি, যে মেডিসিনটির নাম হচ্ছে Antim crude two hundred. Antim crude two hundred মেডিসিনটি আপনাকে কিভাবে খেতে হবে? এই মেডিসিনটি তিন ফোঁটা করে জিভে দিয়ে আপনি সকালে খাবার আগে খাবেন, সপ্তাহে তিন দিন খাবেন, তিন ফোঁটা করে, দিনে একবারই খাবেন, যেদিন খাবেন তিন ফোঁটা করে সকালে একবার খাবার আগে আপনি খাবেন, সপ্তাহে তিন দিন খাবেন অ্যান্টিমক্রুড মেডিসিনটি। এটি নর্মালি জিভে দিয়ে খেলে অসুবিধা হলে সামান্য জল মিশিয়েও আপনি অ্যান্টিমক্রুড মেডিসিনটি খেতে পারেন। যাদের চোখে ছানি হয়েছে তারা লবণ কম করে খাবে আর মিষ্টি জাতীয় খাবার একদম কম খাবে। চিনি জাতীয় বা মিষ্টি জাতীয় খাবার খেলে ছানি কিন্তু আরও বাড়িয়ে দেয়, বা যাদের ছানি নেই সেও কিন্তু এগুলো অ্যাভয়েড করবে, লবণ খাওয়া বেশি করে আর মিষ্টি জাতীয় খাবার বেশি করে খাওয়া, তাহলে ভবিষ্যতে ছানি আর হবে না। যে মেডিসিনগুলোর ব্যাপারে বলেছি মেডিসিনগুলো আপনি খেয়ে যান নিয়ম করে। তার সঙ্গে দুটো আইড্রপের ব্যাপারে বলছি, দুটোর মধ্যে যে কোনো একটা আপনি ইউজ করা শুরু করে দিন। সিনারি আইড্রপ আর আইসিন, পিকচারে আপনি দেখতেই পাচ্ছেন। প্রিভিয়াস ভিডিওতেও আমি এগুলোর ব্যাপারে এক্সপ্লেন করেছি। তো সিনারি আইড্রপ আর আইসিন যেটাই হোক আপনি দু ফোঁটা করে চোখে দিবেন, ঠিক আছে? যেই চোখে ছানি হোক না কেন সে বা চোখেই হোক, ডান চোখেই হোক বা দুটো চোখেই হোক না কেন, দু ফোঁটা করে আপনাকে দিনে দুবার ছানি দিয়ে যেতে হবে। আর বাকি যে খাবার মেডিসিন যে ব্যাপারে বলেছি, বায়োকেমিক মেডিসিন আর হোমিওপ্যাথি মেডিসিন, ওগুলো আপনি সঙ্গে খেয়ে যান নিয়ম করে। মেডিসিনগুলো হোমিওপ্যাথি সব থেকে এসবিএল কোম্পানির বা অন্য ভালো কোম্পানির নিলেই হলো, একটা নিয়ে নেবেন। মেডিসিনগুলো লাগাতার দু মাস, তিন মাস, চার পাঁচ মাস লাগাতার কন্টিনিউ করতে পারেন, লাগাতার মেডিসিনগুলো খেয়ে যেতে পারেন, কোনো সাইড এফেক্ট নেই, কোনো ক্ষতি হবে না। নির্ভয় মেডিসিনগুলো বেশি দিন খেয়ে যাবেন। মেডিসিন খাবার পর যখন দেখবেন যে আপনার ছানি পুরোপুরিভাবে ঠিক হয়ে গেছে, তখন আর মেডিসিন খাবার দরকার নেই। কারো অল্প সময় হয়ে যায়, কারো পনেরো কুড়ি দিনে সেরে যেতে পারে, কারো এক দু মাসও লেগে যেতে পারে। তো এটা ডিপেন্ড করবে পেশেন্টের উপরে, কিন্তু পেশেন্ট একটু বেশি দিন মেডিসিনগুলো চালিয়ে যেতে পারে, কোনো অসুবিধা হবে না। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। ভিডিওটি প্লিজ লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.